ব্যবসার যে পরিস্থিতি, মুরগি খুঁজে টিপে টিপে।
বাবু ভালো আছো? বা বাবুর গালটা খুব সুন্দর গো। বাবু তুমি কি করো?
আমার কয়টা বাবু বড়? হ্যাঁ,
ও বাবা এত জোরে দাঁড়িয়ে দরকার, তুমি ছোট পোলাবান ছোট পোলাবানের মতো থাকো, ঠিক আছে?
আমার কয়টা শুধু ফুলাবাড়ির মতন লাগে।
ওই কথাটা খুব সুন্দর লাগে গো ফুসফুসা। মামা
হ্যাঁ, আমি আমার বাবু কাছে গেলি, আমি এই বাসার একটা দারোয়ান, দারোয়ান। আমার এই বাসাটা পুরানো চলা আমারই আছে। কে কে কারাবি?
আপনি এই বাসার দারোয়ান?
কেন আপনি কি? হ্যাঁ, আমি তো দারোয়ান।
এই বাসার মালিক আসলে একটা বলদ।
এই, কি আমার বাড়িতে বসকে একেবারে দিব দিলা।
টাপ করে দুটা মারা দিলেন। আসলে আপনি এই বাড়ির কি দারোয়ান না?
এটা তো দিছি রে, এটা তো দিলে একেবারে বুঝলি।
আপনি কি বাসার দারোয়ান?
এই বাসায় কে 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 কে?
ও কেয়ারটেকার, তার মানে ওই যে ময়লা ময়লা ডাস্টবিন টুসবিন পরিষ্কার করেন, তাই না?
আমার বাসারে বড় বাসা।
এই কি হয়েছে? ওয়ালাইকুম আসসালাম। কি চিল্লাপাল্লা কে? গেটের সামনে এরকম চিল্লাপাল্লা কে? ঘটনা কি সেটা বলো।
বাচ্চা বাচ্চা, আমি বলে বাচ্চা।
আসলে দোষটা আমারই, বুঝছো? তোমার কথা না শোনাতেই দোষটা আমার।
আরে ভাই তুই আমার চিনস না, আমি তোর বড় ভাই নুরু। আর এত বড় বাড়ি করছস কোন দিন আমাকে তো কইলিও না।
আরে এটা কে? তোমাকে ভাই বলছিস না? তুমি তাকে চেনো নাকি?
আসলে এর কারণে কথায় আছে যে মহিলা মানুষের 14 কাপড়ে বের আসে না। মানে তুমি মানে একটু যখন তোমার আশকারা দিছি যে তোমার কথা না শুনে ছোট্ট একটা দারোয়ান রাখছি, এটা হলো সবসময় গ্যাঞ্জাম বাইজা থাকে গেটের পর সবসময়। আবার এখন একজনে জিজ্ঞাসা করছে, ভাই কইছে এটা তুই কে, তুমি চিনো নাকি? আরে আমি যদি ওরে চিনতাম তাহলে তো আমি তোমার সাথে সাথে বলতাম যে এটা আমার ভাই। একজন ভাই বলতেই পারে। আর এই শহরে কত ধাপ্পা বাজি আছে তুমি জানো? ওই যে দেখো না, গ্রাম থেকে আসছে, লুঙ্গি পরে চাষা বসে একটা কামলা মানুষ, দেখছে এত বড় বাড়ির মালিক, কুটটাই পরা আছি, এখন ভাই কইতেছে, তার মানে কিছু টাকার প্রয়োজন। বুঝো না কেন? এগুলো আসলে তোমার মাথায় ঢুকে না। তোমারে আমি কেন যে সবসময় বলি যে তুমি আমার সুন্দরী বউ, আসলে করাটাই ভুল।
এটা বিয়া করছস? কবে বিয়া করলি? আমি তো জানাইলিও না। মাও ধরে যাইতে কইছে।
চুপ। আমি বিয়ে করছি সেটা আপনারা জানাবো মানে আপনি কে? আর মা যাইতে কইছে, আপনার মা আমারে যাইতে কইব মানে কি? কি বোঝাইতে চাচ্ছেন ভাই?
দেখ বাইরে ভুলা যাস না, আমি কিন্তু তোরে অনেক কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করছি রে ভাই। এই নিয়ে হাত দিয়া তোরে কৃষি কাম করে নিজে হাতে খাওয়াইছি।
আরে চুপ! কৃষি কাজ করে নিজে হাতে খাচ্ছেন, কি আবল তাবল, আমার সময়টা নষ্ট করে দিচ্ছেন। দুজন আজকে বেরোচ্ছি, আজকে ছুটির দিন একটু ঘুরবো, কোথায় না এখানে ব্রেক করে মানে মাথা মুজে সব নষ্ট করে দিল।
আচ্ছা তুই চিন্তা করিস না, তোর বউরে গেলে মনে হয় চিনবো। শোনো ছোট বউ, তুমি আমার বাইরে একটু বুঝাই কও, আমি ওর বড় ভাই, আমি কৃষি কাজ করে ওরে পাইলে এত বড় করছি।
আচ্ছা তুমি খামোখা সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। আপনি যে কাজে আসছেন, হয়তো বা শহরে এসে আবল তাবল হয়ে গেছেন, স্কুল পান না, কিছু টাকার প্রয়োজন তো। আমার কাছে তো খুচরা টাকা নেই, 10 টাকা আছে, 10 টাকা দিয়ে চা স্টলে গিয়ে এক কাপ চা খেয়ে তারপরে চলে যায়। যান, অন্য কোথাও যান, আমি আমার দারোয়ানের সাথে একটু কথা বলে তারপরে বের হবো।
ধর তোর টাকা তুই নে, আমার টাকা লাগবো না। তুই আমার ভাই চিন্তা করছ না, আমি তোর বড় ভাই নুরু, আমি তোরে কত কান্দে করে তোরে কত স্কুলে নিয়ে গেছি, কত গোসল করাইছি, নিজে হাতে খাওয়াইছি। ভাই আমার চিনিস না তুই?
ছোট লোক, আমরা বাসা থেকে বেরোইছি একটা প্ল্যান করার, মানে ঘুরবো, আর তোমার প্ল্যানটাই নষ্ট করে দিলে।
এটা তুমি কি করলা?
তুমি আমাকে থাপ্পড় মারলা।
হ্যাঁ, থাপ্পড় মারছি, প্রয়োজনে জুতাটা তোমাকে আমি পিটাবো। তুমি জানো এটা কি করছো? আমি শুধু এইটাই দেখার জন্য এতক্ষণ চুপ করেছিলাম, এতক্ষণ ওকে আমি অস্বীকার করে রাখছিলাম। কারণ কি জানো? তুমি এই মানুষটাকে চেনো? আজকে এই মানুষটার কারণে তোমার স্বামী দামি পোশাক আশাক পরে আছে, তোমার স্বামী এই বাড়ির মালিক হয়েছে, তোমার স্বামী টাকা পয়সা অর্থ উপার্জন করে শুধু এই মানুষটার কারণে। তুমি জানো, তুমি জানো কার গায়ে হাত তুললা? আমার বাবা মৃত্যুর পর আমার এই ভাই এই দু হাত দিয়ে পরিশ্রম করে টাকা কামিয়ে সেই টাকা দিয়ে আমাকে শিক্ষা দিয়েছে। তার কারণে আমি আজকে উচ্চ শিক্ষা শিক্ষিত হয়ে আজকে বড় মস্ত অফিসার, এই বাড়ির মালিক, টাকা পয়সার মালিক। আমি শুধু এই পরীক্ষাটি করার জন্যই চুপ করেছিলাম। আমি জানতাম যে আজকালকার মেয়েরা এরকমই হয়, স্বামীর ভালোবাসার প্রয়োজন নেই, তার প্রয়োজন শুধু স্বামীর টাকা পয়সার অর্থ। ঠিক আছে, তুমি যখন আমার ভাইকে অপমান করতে পারছো, তার মানে আমাকে অপমান করছো।
প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে।
ভাই ও ছোট মানুষ, ও বুঝতে পারে নাই, ও ভুল করছে, ওরে মাফ করে দে। ওঠো বউ, ওঠো। মায় তো করে বাড়ি যেতে গেছে, যাবি না?
হ, অবশ্যই।
মা অসুস্থ, কইছে মরে যাওয়ার আগে তোর এক পলক দেখবো।
আমি আজকে এখন যেহেতু বের হয়েছি এক জায়গায় যাওয়ার জন্য, সেখানে যাব না, এখনই যাব, মাকে দেখবো, তোমাকে সাথে করে নিয়ে। আর শোনো, আমি এখনই এই বাড়ির সামনে কথা দিচ্ছি, আমরা এই বাড়ি প্রয়োজনে ভাড়া দিয়ে দিব। তুমি গ্রামে মার কাছে থাকবা, আমি প্রতিদিন এই শহর থেকে গ্রামে যাব ডিউটি করে, তুমি ভাইয়ের দেখশন করবা, মার দেখশন করবা, আমরা সবাই একসাথে থাকবো।
চল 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 বাড়ি চল।
আর এই দারোয়ান, প্রয়োজনে তোমাকে আমি বেতন বাড়িয়ে দিব, ভালোভাবে পাহারা দিবা, আর এখানে আজকে টুলেট লাগিয়ে দিবা, এটা ভাড়া দিয়ে দিব, ঠিক আছে? আমি গ্রামে যাচ্ছি।
চল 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 চল।
হ্যাঁ।
এই যে দারোয়ান ভাই, তুমি এখন আরো দুইটা মারতে পারো, সমস্যা নাই। এটা আমার ভাইয়ের বাড়ি, আমার ভাই আমার পরিচয় দিছে। আমি বাড়িতে গেলাম, তুমি বাড়িটা দেখে রেখো। হ্যাঁ,
আচ্ছা, একেবারে বাড়া দিয়া বইরা ছুবো একেবারে। যাক যাক যাক।
বাহ, সেই পাকনা মরিচ।
ও তুই একটা লাগাইতে কইলো, যাই লাগাইলে।